নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 21 তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের 157তম অধ্যায়ের প্রথম অংশ রাক্ষস ভয়ে ব্রাহ্মণের বিলাপ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। রাজা জন্মেজয় ঋষি বৈশম্পায়নকে বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, মহারথী পাণ্ডুপুত্রগণ এক চক্রায় বাস করে কি কি কাজ করলেন তা বিশেষভাবে বলুন। ঋষি বৈশম্পায়ন বললেন, হে রাজন, পাণ্ডবেরা এক চক্র নগরীতে এক ব্রাহ্মণের ঘরে দিনের অল্প সময় বাস করতেন। অধিকাংশ সময় সরোবরে, বনে এবং অন্যান্য প্রদেশ ঘুরে ভিক্ষা করে উদরপূর্তি করতেন। এইভাবে তারা নিজ নিজ গুণের দ্বারা নগরবাসীদের পরম প্রিয় হয়ে উঠলেন। পঞ্চভ্রাতা দিনের বেলায় ভিক্ষা করে সন্ধ্যার সময়ে মাতার কাছে এসে সমস্ত ভিক্ষায় পাওয়া দ্রব্য সমর্পণ করতেন। কুন্তী সেই সমস্ত বস্তু প্রথমে দুই ভাগ করতেন। প্রথম ভাগ ভীমকে দিতেন এবং অন্য ভাগটি বাকি চারজনকে ভাগ করে দিতেন। এইভাবে মহাত্মা পাণ্ডবগণ সেখানে বাস করতে লাগলেন। একদিন যুধিষ্ঠির, অর্জুন এবং নকুল সহদেব ভিক্ষার জন্য গমন করলেন। ঘটনাক্রমে বৃকোদর ভীম মাতার সঙ্গে আবাসেই রইলেন। মাতা এবং পুত্র মিলে ব্রাহ্মণের বাড়িতে বসে আছেন। এমন সময় ব্রাহ্মণের অন্তঃপুরের মধ্য থেকে ঘোরতর কান্নার শব্দ শোনা গেল। সরল হৃদয়ে কুন্তী সেই করুণ শব্দ শুনে দুঃখিত হয়ে ভীমকে বললেন, হে পুত্র, আমরা পাপাত্মা দুর্যোধনের অজ্ঞাতসারে এই ব্রাহ্মণের বাড়িতে পরম সুখে বাস করছি। ব্রাহ্মণও আমাদেরকে অত্যন্ত স্নেহ এবং সমাদর করেন।
তাই জন্য আমি ব্রাহ্মণের কোন উপকার করতে পারি সেই চিন্তাই সর্বক্ষণ করি। যে পুরুষ উপকারী ব্যক্তির প্রতি উপকার না করে এবং যে পুরুষ অন্যে যে পরিমাণ উপকার করে তার থেকেও অধিক পরিমাণে উপকার করে পরিশোধ দেয়, সেই যথার্থ পুরুষ। এখন স্পষ্টই মনে হচ্ছে যে ব্রাহ্মণের কোনো দুঃখ হয়েছে। এই সময় তার সাহায্য করলে যথেষ্ট উপকার হয়। ভীম বললেন, মাতা, ব্রাহ্মণের কি দুঃখ হয়েছে, ওই দুঃখের কারণই বা কি? ভালোভাবে তাদের থেকে জেনে এসো, যাতে ব্রাহ্মণের উপকার হয় তা অতি দুঃসাধ্য হলেও আমি তা সাধন করব। দুজনে এমন কথোপকথন করছেন, সেই সময় পুনরায় ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ পত্নীর কান্নার শব্দ তারা শুনতে পেলেন। তখন কুন্তী দ্রুত বেগে ব্রাহ্মণের অন্তঃপুরে প্রবেশ করলেন এবং দেখলেন ব্রাহ্মণ নিজের পত্নী, কন্যা, পুত্রদের সঙ্গে অধোবদনে বসে বিলাপ করতে করতে বলছেন, হায়, আমার এই পরাধীন জীবনের ধিক, এ অত্যন্ত অসার, অনর্থক এবং দুঃখের কারণ। এতদিনের পর বুঝলাম জীবিত থেকেও কোনো সুখ নেই। প্রত্যেক দিন যথেষ্ট দুঃখ ভোগ করতে হয়। দেখো, আত্মাই ধর্ম, অর্থ এবং কাম এই তিনটি বর্গ ভোগ করে। এই তিনের অভাবে অনন্ত দুঃখ ঘটে। কেউ কেউ এই তিন বর্গের অভাবে নাম মোক্ষ বলেন। আমার সেই মোক্ষ লাভ করার কোনো সম্ভাবনা নেই। অর্থপ্রাপ্তি নরকভোগের কারণ। অর্থ লাভের আকাঙ্ক্ষায় যথেষ্ট দুঃখ আছে। অর্থ লাভ তার থেকেও দুঃখদায়ক। আর যদি অর্থের উপর একবার স্নেহ জন্মায়, তাহলে অর্থনাশে দুঃখের আর সীমা পরিসীমা থাকে না। যাই হোক, এখন কি করে এই বিপদ থেকে উত্তীর্ণ হব? স্ত্রী পুত্রদের সঙ্গে পালিয়ে গিয়ে নিঃশঙ্ক প্রদেশে গমন করি। হে প্রিয়ে, তুমি তো জানো আমি এর আগেও এই কথা তোমাকে বলেছি, কিন্তু তুমি কোনো মতেই শুনলে না। তুমি বললে যে এটি আমার পৈতৃক স্থান, এখানে আমার পিতা এবং আমি জন্মগ্রহণ করে বড় হয়েছি।
আজ মহাভারতের আদি পর্বের ১৫৭তম অধ্যায়ের প্রথম অংশ রাক্ষস ভয়ে ব্রাহ্মণের বিলাপ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, নবপ্রচেষ্টা। বৃষ, পত্নী কলহ। মিথুন, মহিলা দ্বারা লাভবান। কর্কট, অসৎসঙ্গে ক্ষতি। সিংহ, দানশীলতা। কন্যা, অর্থাভাব। তুলা, সঞ্চয়ে বিঘ্ন। বৃশ্চিক, পরনির্ভরতা। ধনু, রোগভোগ। মকর, পরীক্ষায় সাফল্য। কুম্ভ, উৎকণ্ঠা বৃদ্ধি। মীন, সন্তানের উদ্বেগ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।